আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি দেখাবো দুঃখজনক একটা ভিডিও। সেটা হচ্ছে এই মেশিনটা আগুনে পুড়ে গেছে। এই মেশিনটা আমরা বিক্রি করছিলাম দুই মাসের মতন হয়েছে। তা এই দোকানটা হচ্ছে আপনার পাটের গোডাউন ছিল, সে পাটের গোডাউনে এই পালাটা ছিল। পাটের গোডাউনে আগুন লেগে এটা সম্পূর্ণ হেড নষ্ট হয়ে গেছে। শুধুমাত্র লোড সেলটা একটু ভালো আছে। মাথাটা আমরা খুলে ফেলাইলাম। মাথা খোলার পরে আমরা লোড সেলটা চেক করব। আপনারা সবাই জানেন কিছুদিন আগে খুলনা বড় বাজার বার্মেশাল রোডে একটা গোডাউনে আগুন লাগে, অনেকেই জানেন হয়তো বা।
লোড সেলও লাগবে না ভাই?
এখন আমরা লোড সেলটা চেক করব যে লোড সেলটা কতটুকু ভালো আছে।
লোড লাগবে না মনে হচ্ছে। লাগে না? না, উপর দিয়ে গেছে।
আর তারটা বের করা খুবই ঝামেলা হয়ে যাচ্ছে, মানে আগুনের তাপে পুরো বডির সাথে লাগিয়ে গেছে। এখন দুইজন মিলেও এটাকে খুলতে পারতেছি না। তা আগুন লাগ এ আগুন লাগছিল সেই ভিডিওটা আমি দেখলাম। এই হচ্ছে বার্মাশাল রোডে কি দোকানটা আগুন লাগছে, যে দোকানে এই পাটা ছিল এটা ছিল পাটের গোল। তা অনেকেই হয়তো বা জানেন যে খুলনা একটা বড় দুর্ঘটনা ঘটে বার্মাশাল রোডে। তা এরপরে আমরা একটা মনিটর এনে চেক করলাম, তার লাগাবো। তার লাগানোর পরে এটা আমরা ক্যালিব্রেশন করব, কিন্তু তার আগে আমরা দেখে নিই যে এটা মাপ নেবে কি না, লোড সেলটা কতটুকু ভালো আছে সেটাই চেক করব। হ্যাঁ, আপনার মাপ নিচ্ছে, তার মানে লোড সেলটা ভালো আছে। এটা শুধু মনিটর লাগাইলে এটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তবে এটা হচ্ছে ম্যাটলারের মনিটর, আমি এই মনিটরটা লাগাবো না, কারণ এই ছিদ্রের সাথে আপনার এই বডি মিলবে না, তাহলে সেই ক্ষেত্রে আমার আবার ছিদ্র করতে হবে। আর পায়া পুড়ে গেছে দুইটা, চারটা পায়ার মধ্যে দুইটা পুড়ে গেছে, দুইটা পায়া দিতে হবে। তা আমি ছিদ্র করাকরির মধ্যে যাব না, আমি আরেকটা মনিটর আছে সেই মনিটরটা এখানে বসাবো। এটা হচ্ছে ম্যাটলারের। এই পালাটা হচ্ছে আপনার তিনশো কেজির পালা। আর এইটা হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমে অনেক কোয়ালিটির পালা আছে, যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের শোরুম হচ্ছে খুলনা বড় বাজার হেলাতলা সোনাপট্টিতে। তা এই যে আমাদের মনিটর এটা বসাইলাম, এটা একদম পারফেক্টভাবে বসছে, আর কোনো ছিদ্র করা লাগে নাই। এটা আছে ডাবল ডিসপ্লে, আমি নতুন করে স্টিকার আবার লাগাই দিছি, একটু সাজায় গুছাই দিছি।
এখন শুধু এটাকে ক্যালিব্রেশন করতে হবে। ক্যালিব্রেশন করলে এটা ওকে হয়ে যাবে। এটা নতুন করে সাজাই দিলাম এই কারণে যে দেখতে ভালো লাগবে। আমি উঠলাম, আমার ওজন খুবই কম দেখাচ্ছে। এটা ক্যালিব্রেশন করলে এটা ঠিক হয়ে যাবে। এটার ক্যালিব্রেশনের কোডই কোডটা খুবই সহজ, থ্রি সিক্স ফাইভ এইট। এটা কমন সার্কিটের কমন হেড। এখন আমি বাটখারা দিব। অনেকের ভাষায় হচ্ছে এটা পাথর, আর আমাদের ভাষায় হচ্ছে এটা বাটখারা। দশ কেজি বাটখারা দিলাম। দশ কেজি বাটখারা দেওয়ার পরে আমরা একবার টেয়ার বাটন চাপ দিব, তারপরে ওয়ান দিয়ে তিনটা জিরো দিব, তারপর হচ্ছে টিয়ার দিব, তারপর হচ্ছে তিনশো কেজি সেখানে তিরিশ হাজার দিব, দিয়ে টিয়ার, তারপর হচ্ছে টু টিয়ার, তারপর হচ্ছে ফাইভ টিয়ার। দশ কেজি শোয়ে একদম অ্যাকুরেট আছে। এখন আমি উঠে দাঁড়াবো, এই যে একষট্টি কেজি এখন পারফেক্ট আছে। সেই সময় দেখাচ্ছিল তিরিশ কেজির মতন। তালার রহমতে এনার অল্পতে ডিজিটালটা নষ্ট হয়েছে, কিন্তু এনার দোকানে অনেক ক্ষতি হয়েছে, অনেক ক্ষতি হয়েছে। যারা খুলনায় থাকে তারা জানে যে কত ক্ষতি হয়েছে। এটা আমি নতুন চাকাও লাগাই দিছি, নতুন মনিটর লাগাই দিছি। একমাত্র খুলনা মানুষই জানে যে এই দোকানটা কত পরিমাণ ক্ষতি হয়েছে। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করে।